নমস্কার দেবী এবং সজ্জনগণ, আজকে রেজিনগরের হুমায়ুন কবির সম্পর্কে আমি আপনাদের কিছু বলি। হুমায়ুন কবির এককালে কংগ্রেস ছিলেন, তারপর উনি লাফ দিয়ে বিজেপিতে গিয়েছিলেন, তারপর তৃণমূলে গিয়েছিলেন। এখন তিনি সুবিধা করতে পারছেন না। আগামী দিনে বয়স হচ্ছে তো একটু ধর্মকর্মের দিকে বেশি ঘেঁষেছেন, তিনি এখানে মোল্লারাজ কায়েম করতে চান বা তিনি আসাদুদ্দিন ওবেসি হতে চান বা আসাদুদ্দিন ওবেসির সঙ্গে যোগ দিতে চান, মানে পশ্চিমবঙ্গে আসাদুদ্দিন ওবেসিকে নিয়ে আসতে চান, এই রকম চিন্তাভাবনা করে বা আগামী দিনে তার নামটা স্বর্ণাক্ষরে লেখা থাক পশ্চিমবঙ্গের মোল্লাদের বুকের মাঝখানে, এরকম চিন্তা ভাবনা করে বাবরি মসজিদের একটা রেপ্লিকা বানানোর উদ্যোগ নিয়েছেন এবং উঠে পড়ে লেগেছেন। না, এটা বাবরি মসজিদ হবে না, যদিও বড়জোর এটা হুমায়ুন মসজিদ হতে পারে। হ্যাঁ, আপনি আপনার বাবার নামে একটা বাবরি মসজিদ করতেই পারেন। দর্শকেরা ভাবছেন আমি হয়তো ব্যঙ্গ করে কথাটা বলছি বা উপহাস করে কথাটা বলছি। আপনারা হয়তো জানেন না, এই হুমায়ুন কবিরের বাবার নামও বাবরের নামের সঙ্গেই একই নাম ছিল। আপনারা নিশ্চয়ই জানেন বাবরের আসল নাম ছিল জহিরুদ্দিন মোহাম্মদ। এই হুমায়ুন কবিরের বাবার নামও জহিরুদ্দিন মোহাম্মদ। মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা জহিরুদ্দিন মোহাম্মদ তার নামের শেষে নিক নেম হিসাবে বাবর নামটা যোগ করতেন। তুর্কি ভাষায় এবং পার্সিয়ান ভাষায় এই বাবর কথাটির মানে হচ্ছে বাঘ, অর্থাৎ টাইগার। নিজেকে তিনি বাঘের সঙ্গে তুলনা করতেন বলে তিনি তার নাম ধারণ করেছিলেন বাবর। দিল্লির জহিরুদ্দিন মোহাম্মদের ছেলের নাম হুমায়ুন ছিল, রেজিনগরের জহিরুদ্দিন মোহাম্মদের ছেলের নামও হুমায়ুন। শুধু দিল্লির জহিরুদ্দিন মোহাম্মদ তার একটা নিকনাম নিয়েছিলেন বাবর। এটুকুই আলাদা বা পার্থক্য। বাবরের ছেলে হুমায়ুন আসল হুমায়ুন ছিল, আপনি তার রেপ্লিকা। অর্থাৎ বাবরি মসজিদ আসল ছিল, আপনি যে বাবরি মসজিদ করছেন সেটাও তার রেপ্লিকা। তার মানে এই না এটা সেই অযোধ্যার বাবরি মসজিদ তৈরি হচ্ছে, বড়জোর এটা তার রেপ্লিকা হতে পারে। আপনি যে জায়গায় আপনার নাজায়েজ বাবার নামে মসজিদ স্থাপন করছেন, আপনার বাবার রাজত্ব এত দূর বিস্তৃত ছিল না। অর্থাৎ পশ্চিমবঙ্গে বাবরের কখনোই রাজত্ব বিস্তৃতি লাভ করেনি। আপনি একবার ম্যাপটা দেখে নিতে পারেন। বাবর ভারতের ঠিক কোন অংশটুকুতে রাজত্ব করতেন বা বাবরের সম্পূর্ণ সাম্রাজ্য ঠিক কতদূর বিস্তৃত ছিল। বাবরের নাজায়েজ সন্তান হিসাবে যে জায়গায় আপনি মসজিদ স্থাপন করছেন সেই জায়গায় আপনার বাবা কোনোদিন এসে পৌঁছাতে পারেনি। হুমায়ুন কবির যেটাকে বানিয়েছেন সেটা হনুমান মসজিদই হবে, এটা তো বাবরি মসজিদ হবে না। রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার চুরি যাওয়ার পরে শান্তিনিকেতনে শুনেছি রবীন্দ্রনাথের নোবেল পুরস্কারের একটা রেপ্লিকা রাখা আছে। মসজিদ আপনি তৈরি করতে পারুন বা না পারুন, মোল্লাদের মাথায় কাঁঠাল ভেঙে আপনি যে কয়েক কোটি টাকা কয়েকদিনে কামিয়ে নিলেন, এ কথা ঠিক। আগামী দিনে মসজিদ তৈরি করা বহু কঠিন ব্যাপার। আপনি যে জায়গাটা দেখাচ্ছেন সম্ভবত সেই জায়গাটা চাষের জমি। আপনি গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে মসজিদ তৈরি করতে গেলে প্রথমেই আপনাকে চাষের জমিকে বাস্তু জমিতে পরিণত করতে হবে। আপনি কি ভাবছেন গভর্নমেন্ট আপনাকে অত সহজেই সেই জমিটা বাস্তু জমিতে পরিণত করতে দিয়ে দেবে? রাম মন্দির হোক বা বাবরি মসজিদ হোক, দুটোই বিজেপির পক্ষে লাভজনক, সেটা এক্ষেত্রে বোঝা যাচ্ছে। এটা বাবরি মসজিদের রেপ্লিকা হতে পারে। আমি এই জিনিসটা তৈরিতে ভীষণ আশান্বিত হয়েছি আগামী দিনগুলোকে দেখে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, যে ব্যক্তি মসজিদ তৈরিতে একটি ইট দান করবে, জান্নাতে গিয়ে তার অনেক লাভ হবে এবং তাকে অনেক মহল, সোনা দানা ইত্যাদি, সঙ্গে তো হুর পরি এইসব দেওয়া হবে, হুরগুলোও খুব সুন্দর সুন্দর হবে ইত্যাদি। এই দেখে আমারও মসজিদে ইট দান করার শখ জেগেছে। আমি হিন্দুদের বলবো তারাও যেন মসজিদে দুই চারটে করে ইট দান করে আসে তাদের পরবর্তী জীবন ভালো হবার জন্য। না, পরবর্তী জীবন মৃত্যুর পরে কি হবে তবে ওসব না, আমার এই জন্মেই আমি আমার জীবনটাকে একটু ভালোভাবে দেখতে চাই। যেমন বাবরি মসজিদ তো অরিজিনালি ভেঙে সেখানে রাম মন্দির তৈরি হয়ে গেছে। মোল্লারা মনকে সান্ত্বনা দেবার জন্য বাবরি মসজিদের একটা রেপ্লিকা বানাচ্ছে, তাতে কোনো ক্ষতি নেই। কে একটা জমি কিনে দু চার বিঘের উপর একটা মসজিদ বানাবে, এ নিয়ে কি এমন যায় এসে গেল যে এটার নাম বাবরি মসজিদ। আমি তাতে ভীষণ উৎসাহিত বোধ করেছি, কারণ বাবরি মসজিদের রেপ্লিকা দেখেই মোল্লারা সন্তুষ্ট হোক। আর আগামী দিনে জ্ঞানবাপী মন্দির বারাণসীতে যেটা আছে, মোল্লারা সেটা মসজিদ বলে দাবি করছে, যার সম্পূর্ণ নকশা কার্য হিন্দুদের দেবদেবী ছবি আঁকাযুক্ত দেওয়াল ইত্যাদিকে দেখে বোঝাই যায় সেটা মন্দির ছিল, তার মাথায় একটা গম্বুজ লাগিয়ে মসজিদ করে দেওয়া হয়েছে। এটারও একটা রেপ্লিকা বানিয়ে মমিনেরা যদি জ্ঞানবাপী মন্দিরের দাবি ছেড়ে দেন এবং সেটা হিন্দুদের দেন, তাহলে সহজেই অশান্তি মিটে যায় এবং দেশে সৌহার্দ্য বজায় থাকে। তাহলে হিন্দুরা অবশ্যই জ্ঞানবাপী মসজিদের রেপ্লিকা তৈরির জন্য বহরমপুরে বা বেলডাঙ্গায় কয়েকটা ইট দান করতেই পারে, কারণ জ্ঞানবাপী মন্দিরের উপর মোল্লারা অধিকার ছেড়ে দেবে বা আদালতে যাওয়া আসা এগুলো ছেড়ে দেবে। জ্ঞানবাপী মন্দিরের ভিতরে যে শিবলিঙ্গ পাওয়া গেছে, যা নিয়ে লাফালাফি লেগেছে, সেই সব থেকে দূরে সরে এসে রেপ্লিকাটা দেখেই তারা শান্তি পাবে। আবার ভগবান শ্রীকৃষ্ণের জন্মভূমির পাশে যে শাহী ঈদগাহ, সেটাকেও তারা ছেড়ে দেবে, দিয়ে তার একটা রেপ্লিকা বেলডাঙ্গার আমার গ্রামে তৈরি করলে খুব ভালো হয়, অর্থাৎ বেলডাঙ্গার ঝুনকা গ্রামে। হনুমানবাবু বিধানসভায় যেতে পারবেন কি না পারবেন, বা তথাকথিত বাবরি মসজিদের রেপ্লিকা বানিয়ে বা বানাতে সফল হবেন কি না, কারণ একটা জমি দেখিয়ে দিয়ে তার উপর আদৌ সেখানে উনি বানাতে পারবেন কিনা সন্দেহ, কিন্তু উনি ওনার ব্যাংকে যে কয়েকশো কোটি টাকা একদিনে ঢুকিয়ে নিলেন আর মোল্লারা হুড়িয়ে তাতে টাকা দান করলেন, কেউ ইট দান করছে, এখন এই ইটগুলো কোথায় রাখা হবে? বা আদৌ পৌরসভা রাস্তার ধারে চাষের জমিতে মসজিদ তৈরি করবার অনুমতি দেবে কিনা, এসব নিয়ে কেউ ভাবছে না। হনুমানবাবু, আপনি লাফালাফি করে সারা জীবনে যত টাকা কামিয়েছেন তার কয়েকশো গুণ টাকা এই মসজিদের হাওয়া তুলে আপনি পকেটে ঢুকিয়ে নিলেন, সেটা নিশ্চিত। তবে জানেন তো হনুমানবাবু, আদালতও কিন্তু একটা কথা বলেছে, টাকা গিলছ গেল, টাকা নিয়ে যদি হইচই বাঁধে পরবর্তীকালে জেলের ঘানি ঘুরিয়ে দেওয়া হবে। আর আমার মনে হয় হুনুমানবাবু এই যে বিরাট কর্মকাণ্ডটা করবার জন্য মমতা ব্যানার্জির সম্মতি নিলেন বা সর্বভারতীয় কংগ্রেসের সম্মতি নিলেন, বিজেপি তো বাদই দেবেই না সম্মতি, এসব তো নেননি। মোটামুটি সর্বভারতীয় আসাদুদ্দিন ওবেসির এআইএমআইএম পার্টিকে এবার বোধহয় তিনি পশ্চিমবঙ্গে নিয়ে এসে কিছু একটা করবেন এবং এমআইএমের হয়তো দু চারটে আসন তিনি দেওয়াতে পারবেন। যেমন বিহারে এমআইএম ঢুকেছে এবং বিপুল ভোটে বিজেপি জিতে গেছে আর লালুর সর্বনাশ ঘটেছে। এখানে মমতার সর্বনাশ ঘটতেই পারে যদি এমআইএম ঢোকে, মোল্লাগুলো যদি এমআইএমকে ভোট দিতে আরম্ভ করে, বিজেপির কোনো ক্ষতি হবে এটা আমি চিন্তা করছি না, কারণ মোল্লারা বিজেপিকে ভোট দেয় না। তবে পশ্চিমবঙ্গের সব মোল্লাকে তিনি নিয়ে যেতে পারবেন না, কারণ মোল্লারাও মমতাকে ভোট দিয়েছে বিজেপিকে ঠেকাবার জন্য। তবে এটাও মনে রাখতে হবে, যেমন নৌসাদ সিদ্দিকী একটা জায়গা দখল করে বসে আছে, হুনুমান কবিরও এমআইএমকে নিয়ে এসে দু চারটে সিট দখল করবে। তবে মমতার তো কিছু ক্ষতি হবে, এ তো স্বাভাবিক কথা। কিন্তু এটাও মনে রাখতে হবে, বেলডাঙ্গা বা রেজিনগরের মোল্লাগুলো 100% হুনুমান কবিরের সঙ্গে থাকবে কিনা বলতে পারছি না, 50% 25% থাকবে কিনা বলতে পারছি না। তবে বেলডাঙ্গা, রেজিনগর, ভাবদা, বহরমপুর ওই এলাকার হিন্দুগুলো যে 100% বিজেপির দিকে চলে যাবে, এ কথা মমতা ব্যানার্জি নিশ্চিতভাবে চিন্তাভাবনা করে নিতে পারেন। হুনুমানবাবু বলেছেন, রাজ্যে 42 থেকে 80% মোল্লারা বাস করে এমন জায়গায় তিনি মোল্লা প্রার্থীদের জিতিয়ে নিয়ে আসবেন। সঙ্গে কিছু জয় ভীম জয় মিম, যেটা আসাদুদ্দিন ওবেসির ভারতকে ভেঙে পুনরায় একটি ইসলামিক কান্ট্রি গঠন করবার গেম প্ল্যান, এরই অংশ হিসাবে এখানেও হুনুমান কবির বলেছেন তিনি শিডিউল কাস্টদের মধ্যে থেকে কিছু ক্যান্ডিডেটকে তার দলের প্রার্থী করবেন, মানে শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবদের তুষ্ট করবার, বা ওই জিন্না যেরকম যোগেন্দ্রনাথ মণ্ডলকে হাতে করে ভারতের কিছুটা অংশ বাংলাদেশ পাকিস্তানের সঙ্গে যোগ দিতে বাধ্য করেছিল, তার মধ্যে শ্রীহট্ট বা সিলেট একটা, সেরকম ওই কিছু তো আছেই। সেই জন্য উনি আবার বলছেন যে আমি আমার দলের কিছু ক্যান্ডিডেট শিডিউল কাস্টদেরও দেব। আর এটাও তো কারণ যে অনেক জায়গা তপশিলি জাতি উপজাতিদের জন্য সংরক্ষিত আছে, সেইগুলো তো উনাকে ছাড়তেই হবে যেগুলোতে মুসলমান সংখ্যা বেশি আছে। কিন্তু উনি হয়তো বলতে ভুলে গেছেন বা নিজেও বুঝতে পারেননি, উনি বলেছেন 42 থেকে 80% মুসলমান যেখানে বাস করে সেখানে মুসলমান প্রার্থীদেরই মুসলমানরা যেন ভোট দেয়। মনে রাখতে হবে 42, 44 থেকে 50% মোল্লা যেখানে বাস করে সেখানে 50% হিন্দুও আছে। তারা উল্টে সব যদি বিজেপিকে ভোট দেয় তাহলে 42-44% যেখানে মোল্লা আছে সেখানেও মোল্লা প্রার্থী জিততে পারবে না, এটাই স্বাভাবিক। তবে হিন্দুরা তো আবার নিজের পশ্চাৎ দেশে বাঁশ টানতে ওস্তাদ, সেই কারণে তারা সেকুলারিজমের ভেক ধরবে। যাই হোক, আগামী দিনে কিছু হোক বা না হোক, বহরমপুর, মুর্শিদাবাদ, রেজিনগর বা লালগোলা সাইডে তথাকথিত জ্ঞানবাপী মসজিদ, যেটাকে জ্ঞানবাপী মন্দির বলা হয়, বা শ্রীকৃষ্ণ জন্মভূমির পাশে যে শাহী ঈদগাহ, এটাও যদি হনুমানবাবু এনে তার রেপ্লিকা বসিয়ে কাশী এবং মথুরার বিবাদস্থলগুলি হিন্দুদেরকে ছেড়ে দেয় বা ভারতীয় মুসলমান ধর্মগুরুদের বুঝায় যে ওই জায়গা দুটো হিন্দুদের হাতে ছেড়ে দিয়ে ভারতীয় সংস্কৃতির প্রচার প্রসারের কাজে ব্যবহার করবার জন্য সব মোল্লারা তাদের পূর্বপুরুষের সংস্কৃতিকে রক্ষা করবার উদ্যোগ নেয়, ভারতীয় মোল্লাদের শুভবুদ্ধির উদয় তিনি করতে পারেন। প্রাচীন জ্ঞানবাপী মন্দিরের উপরের গম্বুজ ভেঙে দিয়ে সেটাকে আবার যদি মন্দিরে স্থাপিত করা যায় এবং সেই জমির অধিকার যদি মোল্লারা ছেড়ে দেয়, শ্রীকৃষ্ণ জন্মভূমিকে দখল করে যে ঈদগাহ তৈরি করা আছে সেটা যদি বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দিয়ে হিন্দুদের হাতে সেই জমিটা ছেড়ে দেয় এবং তার বদলে যদি বহরমপুর লালগোলা বা বেলডাঙ্গার ঝুনকাতে বা কোনো এক জায়গাতে জ্ঞানবাপী মসজিদ শ্রীকৃষ্ণ জন্মভূমির পাশের শাহী ঈদগাহর রেপ্লিকা বানিয়ে মোল্লারা খুশি হয়, তাহলেও আমি দুটো মসজিদের জন্য দুটো ইট দান করে আসব। আশা করি ভবিষ্যতের শান্তির জন্য পশ্চিমবঙ্গের অন্যান্য হিন্দুরাও জ্ঞানবাপীর রেপ্লিকা এবং ঈদগাহর রেপ্লিকার জন্য মুর্শিদাবাদে ইট দান করে আসবেন। যাই হোক, মসজিদ আপনি তৈরি করতে পারুন বা না পারুন, মোল্লাদের মাথায় কাঁঠাল ভেঙে আপনি যে কয়েক কোটি টাকা কয়েকদিনে কামিয়ে নিলেন এ কথা ঠিক। আগামী দিনে মসজিদ তৈরি করা বহু কঠিন ব্যাপার। আপনি যে জায়গাটা দেখাচ্ছেন সম্ভবত সেই জায়গাটা চাষের জমি। আপনি গভর্নমেন্টের বিরুদ্ধে গিয়ে মসজিদ তৈরি করতে গেলে প্রথমেই আপনাকে চাষের জমিকে বাস্তু জমিতে পরিণত করতে হবে। আপনি কি ভাবছেন গভর্নমেন্ট আপনাকে অত সহজেই সেই জমিটা বাস্তু জমিতে পরিণত করতে দিয়ে দেবে, যেখানে আপনি মসজিদ বানিয়ে তাকেই বাঁশ দেবার চেষ্টা করছেন? রাম মন্দির হোক বা বাবরি মসজিদ হোক, দুটোই বিজেপির পক্ষে লাভজনক, সেটা এক্ষেত্রে বোঝা যাচ্ছে। মানুষ সব বোঝে, জানেন। কিছু মোল্লারা হয়তো আপনার তালে তাল মেলাচ্ছে। এই যে আপনি রোজ ইউটিউবে বলছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে বলছেন এই লোক 80 কোটি টাকা দেবে বলেছে, আবার এক মোল্লা তো দেখলাম ফুরফুরা শরীফেরই হয়তো হবে, সে আবার বলে দিল আমি 1 কোটি টাকা দেবো, কিন্তু আপনি মসজিদ তৈরিই করতে পারবেন না। কিছু লোককে হুজুগে নাচালেন। আপনি ভোটের আগে ওখানে একটা ইট গেঁথে দেখান তো, মসজিদের একটা দেয়াল গেঁথে দেখান তো, কত দূর আপনার বুকের পাটা আছে, পারবেন না। কিন্তু লোকে নাচানাচি আরম্ভ করেছে। কিছুদিন পরে দেখা যাবে ওই ইটগুলো এ ও আশপাশ থেকে তুলে নিয়ে গিয়ে তারা বাড়িঘর তৈরি করে নিল। আপনি কিছু লোককে হুজুগে নাচালেন, কিন্তু এটাও মনে রাখবেন আপনি যাদের বিরুদ্ধে লাফাচ্ছেন তাদেরও ইলেকশন মেশিনারি বিরাট আছে। অর্থাৎ আপনিও চট করে মসজিদ বানিয়ে রাতারাতি মমতার চেয়ারে বসে যাবেন বা মমতাকে পা ফসকে ফেলে দেবেন, এ কথা চিন্তাভাবনা ভুল আছে। যাক, মোল্লারা যদি আপনাকে ভোট দেয় তাহলে আমি বুঝবো মোল্লাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। দেশের শুভচিন্তক হিসাবে মমতা ব্যানার্জির তুলনায় বিজেপি অনেক গুণ এগিয়ে, কিন্তু তার দুর্ভাগ্য মোল্লারা এখানে 30% মমতাকে ঢেলে ভোট দেয়। আপনি যদি সেই ক্ষেত্রে মমতাকে হটাতে পারেন তাহলে সেটাই একটা মঙ্গল। আমার মনে হয় ভারতবর্ষের রাজনীতিতে নরেন্দ্র মোদী প্রথম 10 জন তার ভালোবাসা বা পেয়ারের লোকের মধ্যে একজন আসাদুদ্দিন ওবেসিকে রেখেছে এবং আসাদুদ্দিন ওবেসিও সেটা জানে। নরেন্দ্র মোদী এবং আসাদুদ্দিন ওবেসির কেমিস্ট্রিটা খুব সুন্দর। আমি চেষ্টা করব যদি শুভেন্দু অধিকারী এখানে আসতে পারে আপনার জন্য, তাহলে শুভেন্দু অধিকারী যেন আপনার সঙ্গে তার রাজনৈতিক কেমিস্ট্রিটা ঠিক নরেন্দ্র মোদী এবং আসাদুদ্দিন ওবেসির মতনই রাখেন। যাক, অনেক পলিটিক্যাল কথা বলা হলো, এবার কিছু ম্যাথামেটিক্যাল কথা বলা যাক। ভারতে আগামী দিনে মসজিদ বা মাদ্রাসা তৈরি করার উপর ভীষণ কঠিন নিষেধাজ্ঞা আসার সম্ভাবনা আছে। কারণ ভারত সরকার চাইছে না যে জমিতে মসজিদ বা মাদ্রাসা হবে সেই জমিটা ওয়াকফ সম্পত্তি হবে, এবং ভারত সরকার এই ওয়াকফ সম্পত্তির উপর জমিন এবং জরিপ আরম্ভ করেছে। আপনি যেদিন বাবরি মসজিদের শিলান্যাস করেছেন বা 92 সালে যেদিন বাবরি মসজিদকে ভেঙে ফেলা হয়েছিল, সেই দিনটাকেই ভারত সরকার ওয়াকফ সম্পত্তি নথিকরণের শেষ দিন হিসাবে 2025 সালে ধার্য করেছিল। অর্থাৎ আপনি যেদিন মসজিদের শিলান্যাস করেছেন। আপনি কি জানেন ভারতে প্রায় 9 লক্ষ হেক্টর জমি ওয়াকফ সম্পত্তি বলে মুসলমানেরা গণ্য করে। কংগ্রেস গভর্নমেন্টের সহায়তায় যে জমিতে তারা আঙুল রাখত সেই জমি ওয়াকফ সম্পত্তি হয়ে যেত প্রায়। এরকমই আইন ছিল, আমি আর আইনটা এই মুহূর্তে ব্যাখ্যা করছি না। সেই সব ভণ্ডামি বন্ধ করে সত্যিকারের কতটুকু ওয়াকফ সম্পত্তি আছে, অর্থাৎ মুসলমানেরা কতটুকু সম্পত্তিকে ওয়াকফ করেছিল স্বাধীনতার আগে বা পরে, সেইটার জমিন জরিপ করার ব্যবস্থা হয়েছিল। দেখা গেছে ভারতে 9 লক্ষ হেক্টর যে জমি ওয়াকফ সম্পত্তি ছিল তার মাত্র 28% জমির কাগজপত্র 6 ডিসেম্বরের মধ্যে মোল্লারা বা ওয়াকফের মোতোয়ালিরা জমা করতে সামর্থ্য হয়েছে। বাদবাকি প্রায় 72% জমি ওয়াকফ থেকে আগামী দিনে বেরিয়ে আসার জন্য তৈরি হচ্ছে, কারণ তার কোনো কাগজপত্র মোতোয়ালিরা দেখাতে পারেনি। সুতরাং আপনি যে মসজিদ তৈরি করবেন সেটা আগামী দিনে ওয়াকফ হবে এবং বছরের পর বছর কেয়ামত পর্যন্ত সেই জমি আর কেউ কিনতে পারবে না বা অন্য কাউরির নামে হবে না, কেবলমাত্র মুসলমানেরাই ভোগ দখল করবে এবং এই রকম ধীরে ধীরে সারা ভারতকে তারা গ্রাস করবে। এই জিনিসটা এইবার বোধহয় সমাপ্তি হতে চলেছে। সুতরাং মসজিদ যেখানে সেখানে তৈরি করে সেটা ওয়াকফ করে দেওয়া বা মসজিদ মাদ্রাসার উপর নিয়ন্ত্রণ আনা, এই দুটোর যে খেলা চলেছে সেইটা আবার বন্ধ হতে চলেছে। সেক্ষেত্রেও মসজিদ তৈরি করাটা আগামী দিনে ভীষণ কঠিন হয়ে পড়ছে।
वक्फ के नाम पर जो प्रॉपर्टियां इन्होंने जब्त करी हुई थी, उसके खिलाफ गवर्नमेंट ने बोला कि 6 दिसंबर 2025, दिन भी बड़ा चुन के लिया है 6 दिसंबर, जहां पर तुमने इलीगली कुछ भी तुमने कब्जा किया है उसे ढा दिया जाएगा। अब मुद्दा क्या हुआ? मुद्दा ये हुआ, नंबर्स की बात करते हैं कि 9 लाख से ज़्यादा प्रॉपर्टीज थी जो वक्फ के नाम पे थी, 9 लाख प्रॉपर्टीज और 9 लाख एकड़। अब 6 दिसंबर की डेडलाइन खत्म हो गई, सिर्फ 1.75 लाख के डॉक्यूमेंट्स आए हैं, बाकी के डॉक्यूमेंट्स ही नहीं हैं।
वो कुछ भी प्रोड्यूस नहीं कर पाए और ना ही अपलोड करने की कोशिश करी। और सोचे
শেষ হয়ে গেল কেন্দ্রীয় সরকারের উম্মিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি আপলোডের সময়সীমা। নির্দিষ্ট সময় অনুযায়ী 6ই ডিসেম্বর রাত 12টা পর্যন্ত চলেছে আপলোডের কাজ। রাজ্য থেকে প্রায় মোট 20,000 সম্পত্তি আপলোড করা সম্ভব হলেও আপলোড করা গেল না আরও প্রায় 62,000 সম্পত্তি।
মোদি এবং মমতা দুজনেই ভারত হিতৈষী এবং দেশপ্রেমিক, কিন্তু অবস্থার হেরফেরে তাদেরকে কখনো কখনো তোয়াজ নীতি নিতে হয় বা কখনো কখনো উদ্ধত ভাবও দেখাতে পারেন। সেটা নির্ভর করছে তাদের সামর্থ্য অনুযায়ী। মমতা ব্যানার্জি কেবলমাত্র পশ্চিমবঙ্গে রাজত্ব করছেন, তাকে বিভিন্ন লোকের কাছে নমনীয়ভাবে চলতে হবে, কিছুটা তোয়াজও করতে হবে। না, আমি বিশ্বাস করি না মমতা ব্যানার্জি মোল্লাদের তোয়াজ করছে। হ্যাঁ, তবুও তাদের কিছুটা সমীহ করে তো চলতেই হবে, কারণ তারা 30% ভোট এক কাট্টাভাবে তাকে দিচ্ছে, আর তারা ভোট না দিলে মমতা ব্যানার্জি সারা ভারতবর্ষ থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে, কারণ মমতা ব্যানার্জির সম্বল শুধুমাত্র পশ্চিমবঙ্গ। না, তার মানে এইটা না যে মোল্লারা সহজেই মমতাকে ভোট দিয়ে যাচ্ছে। মমতার কাছ থেকেও তারা কড়াই গন্ডায় জিনিসপত্র বুঝিয়ে নিয়েই তারপর ভোট দিয়েছে, দয়া দাক্ষিণ্য করে তারা ভোট দেয়নি। এখানে আমি আরও অনেক কথা বলতে পারতাম, কিন্তু আমি চাই না আমার কথা শুনে কেউ সতর্ক হয়ে যাক, কোনো রাজনৈতিক দল বিপাকে পড়ুক বা কোনো রাজনৈতিক দল সুবিধা পেয়ে যাক। সামনে ভোট আসছে, যা হচ্ছে হতে দিন, এবং যা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গের ভালোর জন্যই হচ্ছে। সারা ভারতে বিজেপি রাজত্ব করছে, তাদের কাছে পশ্চিমবঙ্গটা বিরাট কিছু ফ্যাক্টর না, সেই জন্য বিজেপি ঔদ্ধত্য ভাব দেখাতেই পারে এখানে। তারা এখানকার মোল্লাদের তোয়াজ বা খুশি করে কথা না বলতেই পারে। তারা জানে সারা ভারতবর্ষের কোনো মোল্লা আমাদের ভোট দেয় না, পশ্চিমবঙ্গেও দেবে না, এটাই স্বাভাবিক। সুতরাং তাদেরকে খুশি করার কোনো প্রয়োজন নেই, বরং যারা আমাদের ভোট দেবে তাদেরকে খুশি করাটা আগে দরকার, এটাই ঠিক। আমার কথা হচ্ছে নির্বাচনী খেলাটা সমান প্লেগ্রাউন্ডে হোক, অর্থাৎ সমতল মাঠে হোক। কেবলমাত্র মুসলমানদের ভয় দেখিয়ে, বিজেপি জুজু দেখিয়ে আমি এক কাট্টাভাবে ভোট নেব তা না। অর্থাৎ বিজেপি তো মুসলমান বিরোধী না। আজকে ইউপিতে বা বিহারে তারা কি মুসলমানদের বিরোধিতা করছে? যতজন হিন্দু প্রধানমন্ত্রী আবাস যোজনায় ঘর পাচ্ছে ততজনই মুসলমান পাচ্ছে অনুপাত হারে। বিহারেও তাই হচ্ছে, এমনকি আসামেও তাই হচ্ছে। প্রধানমন্ত্রী যোজনায় সংখ্যালঘুদের জন্য প্রচুর স্কলারশিপ দেওয়া হচ্ছে ছাত্র ছাত্রীদের জন্য। সুতরাং আমার মুসলমানদের কাছে এটাই অনুরোধ যে আপনারা যখন ভোট দেবেন তখন বায়াসড হয়ে না ভোট দিয়ে আপনার যাকে পছন্দ এবং ভালোভাবে চিন্তা ভাবনা করে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করুন। না, আপনি একচ্ছত্রভাবে মোদি বিরোধিতা করলে মোদিও আপনার বিরোধিতা করবে, এটাই স্বাভাবিক কথা। তার থেকে সুস্থভাবে মুসলমানরা মোদির দিকেও যাক, মমতার দিকেও থাক। না, আমি ব্যক্তিগতভাবে কাকে পছন্দ করি সেটা বড় কথা না, আমি যাকে পছন্দ করি না তাকে বহু লোকই পছন্দ করে, সুতরাং তাদের পছন্দটাকেও আমি সম্মানই জানাই। আমার বক্তব্য শুধু এটাই, সারা ভারতে বিজেপি বিরোধী জোটেরা যে হারে মোল্লাদের মাথায় ঢুকিয়ে দিচ্ছে যে বিজেপি মোল্লা বিরোধী, মুসলমান বিরোধী, সেই জিনিসটা বন্ধ হওয়ার দরকার। আর এটা তো আপনাকে মানতেই হবে, এই দেশটা এবং মুসলমানদেরও পূর্বপুরুষেরা হিন্দু ছিল, তারা তরবারির ভয়ে বা অন্য কোনো কারণে এই দেশে মুসলমানের সংখ্যা বৃদ্ধি করেছে বা ধর্মান্তরিত হয়েছে। তারপরেই আজকে পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান তৈরি হয়েছে। এই আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশেও যে সকল মুসলমানেরা আছে এবং ইন্ডিয়াতে যারা আছে তারা তো বটেই, সকলের পূর্বপুরুষই হিন্দু ছিল। সুতরাং ভারতে হিন্দু সংস্কৃতি বজায় থাক, এটা তাদেরও কর্তব্য, কারণ এটা তাদেরও পূর্বপুরুষের সংস্কৃতি। হ্যাঁ, হতে পারে তারা ইসলামকে কবুল করেছে, কোনো কারণে করেছে, কিন্তু তার মানে এই না ভারত তাদের সংস্কৃতিকে হারিয়ে ফেলবে এবং মুসলমানেরা সেই সংস্কৃতিকে ভেঙে দেওয়ার জন্য উঠে পড়ে লাগবে, সেটাও সহ্য করা যায় না। সুতরাং মোদি সেটাই করছে, যে কোনো দেশই তার সংস্কৃতিকেও রক্ষা করবে, এটাই স্বাভাবিক। গভর্নমেন্টেরও এটাই উচিত, সেটাই মোদি করেছে। মুসলমানদের এটাকে মেনে চলা উচিত, নাহলে আগামী দিনে তাদের কষ্ট আছে। এটা আপনাকে মনে রাখতে হবে। ধন্যবাদ।